আমার নিজের দোষের জন্যই মাঝরাতে আমাকে কাঁদতে হলো। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, একটা মুভি দেখতে দেখতে এত দেরি হয়ে গেল, সবার তো খাওয়া হয়ে গেছে, এখন আমাকে একা ভাত খেতে হবে। তাই খাবারটাকে নিয়ে ঘরের মধ্যে চলে এসেছি।
হবে।
আর তোমরা আমাকে প্লিজ উল্টোপাল্টা কেউ কমেন্ট করো না, আমি বিছানার উপরে বসে প্রায় একা খাচ্ছি বলেই এই সব কাণ্ড কারখানাগুলো করতে পারছি, মা জানলে তো বড্ড বকবে।
খাই।
মেনুতে ছিল রুটি, ডাল সিদ্ধ, বড়ি দিয়ে আলু শাকের তরকারি, তার সাথে ছিল সোয়াবিন আলু তরকারি।
তাই
সত্যি বলতে রুটি খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু কেন জানি না রুটি খেয়ে শুধু শুয়ে পড়লে শরীরটা খুব খারাপ করে, তাই এক মুঠো ভাত হলেও আমাকে খেতেই হয়।
কিন্তু
আর তোমরা কারা কারা বলো তো আমার মতো এরকম ভাত খেতে খেতে গোপাল ভাঁড় দেখতেই হয়?
হয়।
কি জানো তো, আমাদের বাড়ির টিভিটা অনেকদিন হয়ে গেল খারাপ হয়ে গেছে, তাই বাধ্য দুধের স্বাদ ঘোলেই মেটাতে হয়।
কি তাই
আর আমি বলে শুধু নয়, আমাদের বাড়ির সবাই কিন্তু একেবারে অভ্যাস হয়ে গেছে ভাত খেতে খেতে গোপাল ভাঁড় দেখা।
খায়।
আমার আগের ভিডিওতে একটা বনু কমেন্ট করেছিল, দিদি তোমার রুমটা একটু ঘুরে দেখাবে কেমন করে সাজিয়েছো আর আমি কি লাইট ইউজ করি।
আর
আর এই কমেন্টটা তো আমাকে অনেকেই করে। আমি কিছুদিন পরেই আমার রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করব।
করে।
আমার ঘরটা অনেকটাই ছোট, তাও টুকটাক জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তোমরা
তোমরা আমাকে অনেকেই বলো যে তুমি ভালো ভালো কমেন্টগুলো পড়ো আর খারাপ কমেন্টগুলো কেন উত্তর দাও না। আর সত্যি বলতে আমি আগে থেকেই বুঝে গেছিলাম এই প্রফেশনে আমাকে আসতে হলে কারোর কথা কানে নিলে চলবে না।
আর
আর জানি তোমরা অনেকেই এরকম কষ্ট করে ইউটিউবে দাঁড়ানোর চেষ্টা করছো।
আর এই
এইসব ছোট ছোট বনুদের বলবো, দুনিয়ায় কেউই সবার প্রিয় হতে পারে না, সবাই আমাকে ভালো ভাববে এই আশা আমি করি।
সব
আর জানো তো ইদানিং করে আমার এত খারাপ অভ্যাস হয়ে গেছে, প্রায় একটা দেড়টা পর্যন্ত তো আমার ঘুমই আসে, আর এগারোটা না বাজলে আমার খিদে পায় না।
আর না এবার
এবার আমার বাড়ির সবাই আটটার মধ্যে ভাত খাওয়ার চেষ্টা করে, আর আটটার সময় তো আমার খিদেই পায় না, বাধ্য হয়ে সবার খাওয়ার পরেই আমাকে ভাত খেতে হয়।
আর না এবার
এবার ফোন দেখতে দেখতে ভাত খেতে খেতে কখন যে বারোটা থেকে একটা বেজে যায় আমি বুঝতেই পারি না। আরো একটা বাজে অভ্যাস হলো ঘুমানোর আগে এক থেকে দেড় ঘন্টা ফোন ঘাঁটা, কখন যে সময়টা চলে যায় বুঝতেই পারি না। এবার যখন রাত একটা বাজে তখন আমার হুঁশ আসে আমাকে তো ঘুমাতে হবে।
না এত
এতক্ষণ ধরে ফোন দেখার পর ফাইনালি যখন আমি ঘুমাতে যাই তখন আমার ঘুমই আসে না। এবার আমি জানি ন থেকে দশ ঘন্টা আমার ঘুম না হলে আমার ঘুমই ভাঙে না।
এক
একটার দিকে ঘুমাচ্ছি মানে আমি সেই এগারোটায় গিয়ে ঘুম থেকে উঠবো, তাই এতগুলো অ্যালার্ম সেট করে রাখার পরেও আমি টাইম মতো উঠতেই পারি না। শত চেষ্টার পরে ঘুমিয়ে তো পড়েছিলাম, কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠে দেখি তখনই বাজে সাড়ে এগারোটা। দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। প্রত্যেকদিন সন্ধ্যেবেলা আমি ভাবি আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো আর কালকে সকাল সকাল উঠে ব্যায়াম করবো, কিন্তু এই কালটা যে কবে আসবে ভগবানই জানে। এবার তোমরাই বলো এর সলিউশনটা কি, মানে আমি কিভাবে নিজেকে শোধরাবো? ফোন থেকে তো আমি এক মুহূর্ত দূরে থাকতে পারছি না, জানি না আমি কবে মানুষ হব।
না
আর তোমাদের কার কার সাথে এরকম হয় কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না, তাহলে মনটাকে একটু বোঝাতে পারবো যে তুই একা উচ্ছন্নে যাসনি ভাই, তোর সাথে এরা সবাই আছে।
না।